থোতলা বোবা কানা খোড়া সবাই মোদের জ্ঞান দেয়, থোতলা বোবা কানা খোড়া সবাই মোদের জ্ঞান দেয়, সেই জ্ঞান নিয়ে তবু মোদের ধৈর্য ধরে থাকতে হয়। থোতলা বোবা কানা খোড়া সবাই মোদের জ্ঞান দেয়, সেই জ্ঞান নিয়ে তবু মোদের ধৈর্য ধরে থাকতে হয়। জবাব যদি দিই ভাইরে, জবাব যদি দিই ভাইরে, তখন বলবে চাকরি নাই। আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই, আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই। মসজিদেরই সেক্রেটারি সভাপতি ঘুষখোর, মসজিদেতে গিয়ে দেখবেন তাদের গলায় খুব জোর। মসজিদেরই সভাপতি সেক্রেটারি ঘুষখোর, মসজিদেতে গিয়ে দেখবেন তাদের গলায় খুব জোর। ইমামদেরকে কামলা ভাবে, ইমামদেরকে কামলা ভাবে সম্মান দেওয়ার দরকার নাই। আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই, আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই। নামাজ আজান মসজিদ ঝাড়ু সবকিছু ইমাম করবে, উনি যেন জমিদার বসে বসে হুকুম করবে। আজান নামাজ মসজিদ ঝাড়ু সবকিছু ইমাম করবে, উনি যেন লাট সাহেব বসে বসে হুকুম করবে। ওরা হলো ভিলেন ভাইরে, ওরা হলো ভিলেন ভাইরে, পরকালে জায়গা নাই। আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই, আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই। থুতলা বোবা কানা খোড়া সবাই মোদের জ্ঞান দেয়, থুতলা বোবা কানা খোড়া সবাই মোদের জ্ঞান দেয়, থুতলা বোবা কানা খোড়া সবাই মোদের জ্ঞান দেয়, সেই জ্ঞান নিয়ে তবু মোদের ধৈর্য ধরে থাকতে হয়। তোতলা বোবা কানা খোড়া সবাই মোদের জ্ঞান দেয়, সেই জ্ঞান নিয়ে তবু মোদের ধৈর্য ধরে থাকতে হয়। জবাব যদি দিই ভাইরে, জবাব যদি দিই ভাইরে, তখন বলবে চাকরি নাই। আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই, আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই, আমরা হলাম এই দেশেরই কপাল পোড়া ইমাম ভাই।